আসলে ছেলে ভালো।
Sorry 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 sorry.
সেই দেখ পায়েলের অবস্থা দেখ, সে বিয়ের আগে স্বভাব এখনো চেঞ্জ করেনি। সেই দেখ মদ খেয়ে বাড়ি যাচ্ছে, তার রকম দেখ। বাড়িতে গেলে ও শাশুড়ি আজকে মুখে ঝেঁটা ঘষে দেবে, কিরম মার দেবে দেখ না, ঝেঁটার বাড়ি খাবে আজকে।
এই ডাক আজকে পায়েলটাকে ডাক।
না ডাকিস নি, ও ভুলভাল প্রশ্ন করবে এলেই।
না না, আজকে আমি সব জিকে পড়ে এসেছি, মালটাকে প্রশ্ন করে যা চটাবো না উত্তর দিয়ে। তাড়াতাড়ি ডাক।
ডাকি তাহলে।
হ্যাঁ ডাক।
শোন এদিকে শোন, শোন না, এইখানে একটা কথা বলবো, শোন।
হ্যাঁ হ্যাঁ বল, কি হয়েছে বল।
শালা তোর না বিয়ে হয়ে গেছে, তোর ঘরে দুটো বাচ্চা আছে, তুই সেই বিয়ের আগের মতন ঢিঙ্গিপনা করে বেড়াচ্ছিস। শালা মাতাল কোত্থেকে এসছে?
ও মা,
কাজ নেই যত সব শালা ঢ্যামনারা গজা।
কি পায়েল আজকে কিছু সাড়া করলো না?
তুই আজকে জিকে পড়ে এসেছিস না, ওই জন্য মনে হয় মালটা জানতে পেরে গেছে।
তাহলে তো আজকে মালটাকে ছাড়াই যাবে না। ডাক আগে ডাক।
এই শোন, এখানে এখানে শোন।
এই শালা এখানে আয়।
তোরা আজকে আমাকে আবার মাতাল বললি তো? এবার দাঁড়া, এবার দাঁড়া, আমি প্রশ্ন করবো, উত্তর দে সব।
কর আজকে কি কোশ্চেন করবি, আজকে সব উত্তর দেবো, কর।
তুই অলিম্পিকে দৌড়চ্ছিস 100 মিটার দৌড়, তুই ছিলিস থার্ড পজিশনে, তুই সেকেন্ড পজিশনকে টপকে দৌড়ে চলে গেলি। এবার তুই বল তোর রেজাল্ট কি হবে?
এ তো সোজা উত্তর, আমি ফার্স্ট হব।
তুমি হচ্ছে একটা আস্ত মোদক, সেকেন্ড পজিশনকে টপকে গেলে তুমি তো সেকেন্ড পজিশনই হবে নাকি? সালা ভালো মানুষ আমার প্রশ্নের উত্তর দিতে পারে না, আবার আমাকে খেপাচ্ছে। বল বল আর একটা প্রশ্ন। এক বস্তা তুলো আর এক বস্তা লোহা, বল দুটোর মধ্যে ভারী কে?
ভারী কোনটা? আমাকে বোকা পেয়েছো নাকি? দুটোই যখন এক বস্তা করে আছে, দুটোই একই ওজন হবে।
না না না, ভুল উত্তর। তুলোর ওজন বেশি ছিল,
তুলোর ওজন কি করে?
কারণ লোহা ছিল 1 কেজির বস্তায় আর তুলো ছিল 50 কেজির বস্তায়।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
ঠিক আছে, তারপরের প্রশ্ন। একটা ছেলে ন্যাড়া হতে গেছে নাপিতের কাছে, নাপিত নিয়েছে 50 টাকা, 50টা টাকলা ন্যাড়া হতে গেছে, তাহলে নাপিত ক টাকা নেবে বল?
হ্যাঁ।
এই দাঁড়া, তুই অনেক জিকে পড়েছিস, এবার আমি উত্তর দেবো। 50 ইন্টু 50, 2500 নেবে নাপিতটা।
তুমি আর একটা পাগলাচ্ছ টাকলা।